অতি গুরুত্বপূর্ণ পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ কয়টা আমল পাঁচটা আমলের কথা বলবো জীবনের তরে এই পাঁচটা আমল সারা জীবন নিয়মিত আঁকড়ে ধরবেন আমল করবেন যারা নিয়ত করতেছেন হাত তোলেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করো আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর করো নাম্বার এক সবচেয়ে বেশি যেটা করতে হবে পরিমাণে জুমার দিন জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচাইতে বেশি করতে হবে যে আমলটা সেটা হলো দুরুদ শরীফের আমল কিসের আমল ভাইরা দুরুদ এমন একটা আমল আপনি যদি শুধু দূরমধ্যে এই আমলটাকে আঁকড়ে ধরেন সবসময় আপনার মুখ দিয়ে দুরুদ বের হতে থাকে পড়তে থাকেন তো নবী করিম সাল্লাহ সাল্লামের ভাষ্য অনুযায়ী তার ওয়াদা অনুযায়ী হাম্মক তোমার যত পেরেশানি আছে নবী সাল্লা সাল্লাম বলেছেন এই সব পেরেশানি দূর করার জন্য এই দুরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাল্লাহ এবং গুনাহ মাফের জন্য এই দুরুদের আমলটা কি হবে যথেষ্ট হবে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসাল্লাহ আলাইয়া মার রাতান সাল্লাহ আলাইহি আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূরত পাঠ করবে আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন কয়বার রহমত নাজিল করবেন আপনার জীবনে দশটি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন কোন জটিল সিচুয়েশনে মুখোমুখি হয়ে গেছেন বিপদের মধ্যে পড়ে গেছেন ওই জায়গায় আল্লাহর রহমত পাবেন এরকম একবার দূরত পাঠ করবেন হকাদাই করে যথাযথভাবে মহব্বতের সাথে দশ বার আপনার জীবনে আল্লাহ অনুগ্রহ নাজিল করবেন করিম ওয়াসাল্লাম বলেছেন আকির সালাই তিলজুম জুমা। তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে দূরত প্রেরণ করবে কারণ তোমরা যে দূরত পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেস্তারা এবং রীতিমতো নামধাম সহকারে আল্লাহর একদল ফেরেস্তা নিয়োজিত আছে তারা বলেন আল্লাহ হে আল্লাহ রসুল আপনার অমুক উম্মত অমুক অনুসারী আল্লাহর অমুক বান্দা পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুক দেশ থেকে অমুকের সন্তান সে আপনার প্রতি দূরত পেশ করেছে জুমার দিনে জুমার রাতে বা সময়ে এটা নবী করিমসাল্লাসলামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেস্তাদের মাধ্যমে আপনি যখন দূরত পাঠ করবেন আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দ্রুত পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে আমার নাম ধাম আমার রিপোর্ট সহকারে এই শুক্রবার এবং শুক্রবার দিন এবং রাত অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার মধ্যে নবী করিম সাল্লামের ভাষ্য খেয়াল করেন আকসিরু আলী ওলামা একরাম জানেন নবী আলসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি পরিমাণে অধিক করতে বলা হয়েছে এরকম আমল খুব বেশি পাবেন না তোমরা বেশি বেশি করে নামাজ পড়ো বেশি বেশি করে রোজা রাখো এরকম কথা করোনা দিছে নাই অবশ্যই একজন ইমানদার পাচক তো ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন সেটা ভিন্ন কথা কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে আর নবী করিম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা সেটা হলো দূরচরিপের আমল অতএব ভাইরা আমার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আপনি দোকানদার মানুষ বৃহস্পতিবারে ব্যবসা করছেন দোকানদারি করছেন কোনো অসুবিধা নাই আপনার অবসর সময়গুলোতে মুখ দিয়ে দ্রুত পড়তে থাকবেন দূরদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দূরদ হল নামাজে যেটা পড়েন দূরদ ইব্রাহিম আল্লাহ মসল্লাহ আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা সল্লাই তালা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদম আল্লাহ বারিক আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা বারাক্তা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম তাহলে দূরদের এই আমলটা এটা করার জন্য আল্লাহ তালা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই আপনার অজু নাই তারপর আপনি দূর পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দূরত পড়ার মতো সময় নাই তো আপনি একবারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত পড়েন সাল্লাহ আলি ওয়াসাল্লাম তাতেও দূরত পাঠের সব পাবেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শুক্রবার আসবে দূর বেশি বেশি করে পাঠ করব আপনি দোকানে কাজ করেন আপনার দোকানে আপনার সহকর্মী আরও কাজের লোক আছে আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দুরুশরীফ পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে সবাই দুরশরীফের আমল করো ভাইরা আমার আমি আমার জীবনের কথা বলতে পারি আমার জীবনে ওই যে হাদিসের উপরে ইয়কিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ থেকে গেস নড়ার জায়গা নাই আর কোনো আপাত দৃষ্টি থেকে এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ নাই দুরুদ ইস্তেকফার দোয়ায়ুনুস এই তিন আমল পাশাপাশি ইয়াজাল জালাল আল এই চারটা জিনিসকে এমন ভাবে ধরছে বিশেষ করে দুরুদ স্পেশালি সারাক্ষণ দুরুদ আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সহযোগিতা করেছেন এমন ভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে এখন যে এটা কিভাবে সম্ভব ভাইরা আমার এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে ইয়া রাসূলুল্লাহ আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করবো আমার ছেলে মেয়ের জন্য করবো অনেক কিছু করবো সুস্থতা অনেক তো আল্লাহর কাছে আপনি তো রাসুল আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ একবার দোয়া করলে আল্লাহ দশ বার রহমত সাহাবি বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে তিন ভাগের এক ভাগ আপনার জন্য রাখি রাসুল আল্লাহ অর্ধেক রাখি আরো বেশি করে রাখি তিনি যত বলছেন না বিক্রি সাল্লাম আরো বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন এক পর্যায়ে যখন তিনি বললেন ইয়ারসুল্লাহ আমি আমার কোনো দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব আমি কোনো একবার যখন দোয়া করব দোয়া শুধু আপনার জন্যই করবো যখন অর্থাৎ পিওর দূর যখন পড়ব নিজের জন্য আর কিছু চাইবো না শুধু আপনার জন্যই যদি চাই কোনোবার তাহলে তখন নবী সাল্লাম বলছেন ইদান তুকফা হাম্মুক ও তুফার জাম্বুক তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য এই দুটোই যথেষ্ট হয়ে যাবে এবং তোমার সকল গুনা মাফের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে মোথুরাম হাজারিন দুরুদের আমলটা এত সুন্দর আমল কিন্তু আবার তাড়াহুড়া করে পড়বেন না সদালাম সাল্লাম সদালাম সাল্লাম সংখ্যা জন্য করে পড়লেন না মোহাম্মতের সাথে সাল্লি সাল্লাহ মুহাম্মদ অর্থ বুঝে বুঝে আল্লাহাম সাল্লাহ মুহাম্মদ মানে কি আল্লাহ আপনি মোহাম্মদের প্রতি শান্তি বর্ষণ করুন আরে ভাই মোহাম্মদ সাল্লামের প্রতি আল্লাহ তালা শান্তি এমনি বর্ষণ করবে আপনি আমি দোয়া করলেও করবে না করলেও কিন্তু মাঝখান থেকে আমরা ভাই আমার কোনো বড় কর্মকর্তার কাছে আপনার কোনো কাজের ঠেকা আসে কর্মকর্তার ওই ছেলেটার আপনি দেখছেন যে খাচ্ছে না আপনি যদি বলেন স্যার ছেলেটা খাচ্ছে না স্যার একটু ডাক্তার দেখান স্যার এভাবে তো বাঁচবে না ওর কষ্ট হচ্ছে স্যার আপনি বললেও উনি ওনার ছেলের দিকে কেয়ার করবে কিন্তু আপনি এটা বলার কারণে তার নৈকট্য পাবেন কি পাবেন না তার সিম্প্যাথি পাবেন কি পাবেন না আরশোয় আজিমের মালিক তার হাবিবকে এত মহাব্বত করেন তিনি তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকেই দেয়ার ঘোষণা দিয়ে রাখছেন কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তালা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন দুরুদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন ভাই শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না সব সময় অধিক পরিমাণে এরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে তাদের দেখবেন তারা দুইটা আমল মুখে দুইটা আমল ভালো মন্দ তাদের মধ্যেও আছে কিন্তু এই দুটো আমল তাদের মধ্যে খুব ভালো বেশিরভাগ মানুষই দেখা যায় অবসর সময় আস্তাকফিরুল্লাহ ইস্তেকফার করছে অথবা দুরুদের আমল করছে আমাদের অবসর সব সময়গুলো নিয়ে গেছে মোবাইল ফোন ভাইরা আমার চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর দশ বছর ধরে মোবাইল টিপতেছেন ফেসবুক টিপতেছেন ইউটিউব টিপতেছেন বুকে হাত দিয়ে আমাকে জবাব দেয়া লাগবে না নিজের বিবেককে একটু জবাব দেন এই দশ বছর ফেসবুক ইউটিউব টিকটক হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব মিলান এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়া ঘন্টাকে ঘন্টা এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন নিচের দিকে যাচ্ছেন স্ক্রল করে ফেসবুকে ইউটিউবে একের পর এক আপনার জীবনে অর্জনটা কি হয়েছে বলেন বাইর আমার এই মোবাইলের নিয়ন্ত্রণ করতে হবে প্রয়োজনে ব্যবহার করতে হবে কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না একেবারে যখন তখন সারাদিন বাডি বাটি করলেন আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায় আল্লাহ আমাদেরকে রোগ থেকে বেঁচে থাকার তফিক গান করুন ভাইরা আমার জীবনটাকে পরিবর্তন করতে হয় সারা জীবন তো একরকম থাকলে হবে না বহুত পাগলামি করেছি আসন নিজেকে সংশোধন করি তাহলে জুমার দিন উপলক্ষে এক নম্বর আমল বলেছি বেশি বেশি কোনো আমল করতে হবে সারা জীবন মনে রাখবো তো ইনশাল্লাহ বাসা বাড়িতে পরিবার লোকদেরকে মনে করাবো তো ইনশাল্লাহ আমি আমার ড্রাইভার থাকুক আমার ছেলে মেয়ে থাকুক আমার পরিবারের লোক থাকুক আমি আমার কথা আপনাদের বলি উৎসাহের জন্য যে জুমার দিন শুরু হয়ে গেলে আমি শুধু আমি না আমার পরিবার অন্যান্যরাও একে অন্যকে আমরা স্মরণ করে দিই কে কে দূর পড়তো পড়ছো কেউ পড়ছে কিনা একবারও সন্ধ্যা হয়ে গেছে অনেক হয়ে গেছে সবাই শুরু করি আমলটা করবো তো ইনশা আল্লাহ নাম্বার এক নাম্বার দুই জুমাত দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমাত দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজ পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়বেন জামাতের সাথে পড়ার নিয়ত করবেন পাক্কা কারণ অন্য যে কোনো দিনের ফজর নামাজ না শুধুমাত্র যত নামাজ আছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সালাওয়াতে আইন্দাল্লাহ আল্লাহর কাছে দুনিয়ার সব নামাজের মধ্যে পাচক সাধারণ নামাজগুলোর মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো সলাতুল ফজরে মা আল জামা আতে ইয়ম আল জুমা জুমার দিন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ তাহলে জুমার দিনে এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবো জুমার দিন ফজর নামাজটা পুরুষরা কোথায় পড়বো এবং সেটা বৃহস্পতিবার থেকে পরিকল্পনা শুরু করবো যে যাতে কোনো আমার মিস না হয় ভাই। আখারাতের কারেন্সি সংগ্রহ করা যত খুঁটে খুঁটে ভালো ভালো আমলগুলো করবেন আপনার আমল নামাতে আমল সব জমা হতে থাকবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আমাদেরকে শয়তান অন্যদিন ফজর নামাজ পড়ার সুযোগ হলেও শয়তান এমন আমাদেরকে ধোকা দেয় শুক্রবারে ফজরটা পড়াটা সবচেয়ে বেশি কঠিন হয়ে যায় কেন জানেন কারণ ইবলিস ইবলিস তো জানে হাদিস আপনি জানেন না হয়তো অনেকে হয়তো আজকে শুনছেন আপনি আমি হাদিস না জানতে পারি ইবলিস ঠিকই জানে যে ফজর নামাজ এই দিন দূর আগে যাবে ওর সাথে সাথে তো আমাদের বাবা আদমের সে চ্যালেঞ্জ আদম আলাকে শেষদা করতে বলা হয়েছে সে তো করে নাই তার সৌজন্য বা তার জন্য সেজদা নিবেদন করে নাই আল্লাহ তালা সেজন্য তাকে জান্নার থেকে বের করে দিয়েছে তার কারণে এই ইবলিস তখনই আল্লাহর সাথে আল্লাহর সামনে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আদম আলা সাথে যে লাউ আজমে আইন আমি আদমের সব সন্তানগুলাকে পথ করে ছাড়বো ওদেরকে জান্নাতের পথে চলতে দিব না এই জন্য আল্লাহ তালের কাছে সে কিছু পাওয়ার চাইয়া নিছে এর ভিতরে একটা হলো কে হায়াত পাবে আরেকটা হলো আমাদের রগের সাথে সে মিশতে পারে রক্ত প্রবাহের সাথে মিশতে পারে শরীরের মধ্যে প্রভাব সৃষ্টি করতে পারে আমাদেরকে দুর্বল করতে পারে মন্দ দিকে টানতে পারে ভালো কাজ যেন না হয় মনে মনে কুমন্ত্রণা সৃষ্টি করতে পারে এই পাওয়ার সে নিয়ে এসেছে এজন্য তার সাথে আমাদের চ্যালেঞ্জ সে হাদিস জানে যে দিন ফজর পড়লে আমাদের অনেক লাভ হয়ে যাবে এই জন্য সে বৃহস্পতিবার রাতে অন্য দিন যদি আপনি দশটা এগারোটা বা সাড়ে এগারোটায় ঘুমান বারোটায় ঘুমান জুমার দিন অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে আইসা ইবলিস বলে আরে পাগল হইস কালকে হলো শুক্রবার দোকানদারি নাই ব্যবসা নাই চাকরি নাই মহিলাদেরকে বলে কালকে পোলাপাড়ার স্কুল নাই মাদ্রাসা নাই আজকে একটু টক শো মিষ্টি শো নাটক সিনেমা ইউটিউব ফেসবুক ওয়াজি শোন অন্তত শয়তান কি বলে ঠিক আছে তোর যদি এত ফিল্ম দেখতে মনে না চায় তুই যদি মুসলমান হস নেককার হস তো ঠিক আছে ওমক হুজুরের ওয়াজ শুন এই হুজুরের ওয়াজ শোনাত লাগাই দি রাত একটা দুটা পর্যন্ত পার করে দিল এরপরে ফজর নামাজ আর জামাতের সাথে মিস শেষ আমার প্রত্যেক বৃহস্পতিবার আসলে সন্ধ্যার সময় প্রতিজ্ঞা করব সপ্তাহর অন্য দিন যদি আমার ত্রুটি বিচ্যুতি হয়ও আমি সেটাকে কালেকশন করার চেষ্টা করব কিন্তু শুক্রবার ফজরটা পুরুষ হিসাবে আমি জামাতের সাথে পড়বোই পড়বো তার জন্য রাতে আগে আগে শোবো ডাবল ট্রিপল অ্যালার্ম দিয়ে শুবো অন্য নামাজি বন্ধুকে বলবো ফোন দিয়ে ডেকে দিবি একে অন্যের সহযোগিতা করব। কিন্তু ফজরের নামাজ দিন ছাড়বো না ইংশাহ ঠিক আছে তো কয়টা আমল হলো দুইটা মনে রাখবেন তো ইনশাআল্লাহ আগামী বছর তো আমার মাহফিল আমি আর করবো না কিন্তু আগামী বছর যে মাহফিল করবেন সে আলোচককে আমি রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ আয়োজকরা এটার সবক জননায় আগাম বছর দিতে পারবেন তো ইনশাআল্লাহ আমল যদি করেন তাহলে সবক ঠেকে দিতে পারবেন ওই যে ভাই সবগুলো শুনে দিছে কারণ আমল করেন আচ্ছা তিন নম্বর আমল হলো সুরায় কাহাব পড়বো কোন সুরা পড়বো কাহাব যারা কোরআন পড়তে পারেন না কোরআন পড়তে পারেন না তারা শুনবেন আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন সুরা কাহাব যদি জমা কেউ পড়ে নবী করিম সাল্লাউলাই সাল্লাম বলেছেন এই সূরাটা তার জন্য নূর হবে নূর আলো আল্লাহর তরফ থেকে কেয়ামতর ময়দানে ভয়াবহ গুডগুটে অন্ধকার হবে কেয়ামতের একটা ভয়াবহ শাস্তি হলো অন্ধকারের শাস্তি আমার অন্ধকারের শাস্তি মানে এমন ভয়াবহ অন্ধকার হবে যে দুনিয়ার অন্ধকারের সাথে কোনো তুলনাযোগ্য নয় সেই ভয়াবহ অন্ধকারে কিছু আমল আছে যে আমলগুলো মানুষের ওই অন্ধকারের মধ্যে আলোর কাজ দিবে এক মধ্যে একটা হলো অঙ্গগুলো যদি কেউ ভালো করে অজু করে সুন্দর করে ডলে যেন শুকনা না থাকে উত্তম রূপে যদি অজু করে কেউ পানি অপচয় না করে পানি অল্প নয় কিন্তু সুন্দর করে যদি কেউ অজু করে এই অজুর অঙ্গগুলো কেয়ামতের ময়দানে উজ্জ্বল হয়ে জল করে জ্বলতে থাকে এবং তার জন্য আলোর কাজ দেয় সবাই যখন অন্ধকারের আজাবের মধ্যে নিমজ্জিত থাকে হাউতাস করে তখন এই ব্যক্তির এই আমলটা তার আলো ভূমিকা আসে আর আরেকটা হলো এই সুরা কাহাব অন্য অনেক ওলামায়করাম বলেছেন ব্যাখ্যা হলো সুরায় কাহ যদি কেউ এক বৃহস্পতিবারে পড়ে পরের বৃহস্পতিবার পর্যন্ত এক শুক্রবারে যদি পড়ে পরের শুক্রবার আগ পর্যন্ত পুরো সপ্তাহব্যাপী তার ভিতরে নূর ইমানের নোর তাকোয়ার নোর এলিমের নোর আমলের নোর ভালো মানুষ হওয়ার নোর তার ভিতরে আল্লাহ সৃষ্টি করে দিবেন এজন্য জন্য দিন সুরে কাহ পড়ব তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে যে আমলগুলো করছি এগুলো আমি আমার পরিবার পরিবার সদস্য পরিচিত সহকর্মী আমি চেষ্টা করি সবাইকে স্মরণ করানোর এবং আমল করার চেষ্টা করি আপনাদেরকেও বলছি ভাই জমার দিন যেহেতু অতএব আজকে জমার দিন উপলক্ষে বলে যাচ্ছি জমার দিনের এই চোদ্দো পনেরোটা আমলের মধ্যে সামারি করে আমি পাঁচটা আমল করে দিচ্ছি যে এগুলোর গুরুত্ব অনেক বেশি অন্য অনেকগুলোর চাইতে এগুলো বিশেষভাবে করব। তাহলে এর মধ্যে প্রথমটা চলে গেল দূর বেশি বেশি করে পড়ব দ্বিতীয়টা হলো দিনের ফজরের নামাজ কোনো অবস্থাতে জামাতের সাথে পড়া মিস করবো না কারণ নবীাম বলেছেন সকল নামাজের মধ্যে সবচেয়ে সেরা উত্তম শ্রেষ্ঠ নামাজ অর্থাৎ নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ নামাজ হলো ফজরের জামাতের সাথে পড়া তাহলে মহিলারা কি করবে মহিলারা পুরুষদেরকে উঠায় উঠায় মসজিদে পাঠাই দিবে এবং সহযোগিতা করবে তাহলে তার মাধ্যমে তারাও একই সব পেয়ে যাবে আর তিন নম্বর আমরা বলেছিলাম সুরে একা এটা নারী পুরো সবাই করবে বেশি বেশি করে ঠিক আছে তো ইনশাল আমরা অনেক ভাই আসি সপ্তাহের ছয় দিন আমাদের কোরআন পড়ার সুযোগ হয় না তো অন্তত যদি আপনি বাধ্যতামূলক করেন আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সুরা পড়তে আপনার বিশ পঁচিশ মিনিট ত্রিশ মিনিট সময় পর্যন্ত লেগে যাবে আপনি আধা ঘন্টা সময় ধরে যদি আস্তে আস্তে সুন্দর করে পড়েন তো সপ্তাহে একবার অন্তত কোরআনের সাথে আপনি সময় দিলেন আরেকটা সুসংবাদ শুনেন সুরায় কাহাপ যদি কেউ মুখস্থ করে তেলাওয়াত করে নিয়মিত বিশেষ করে বিশেষ করে সুরা প্রথম দশটায় যদি কেউ মুখস্থ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জালের যে ফেতনা আসবে যেই ফেতনা বহু মানুষ দাজ্জালকে আল্লাহ মনে করে বেঈমান হয়ে জাহান নামে যাবে এই ফেতনা থেকে পৃথিবীতে এমন কোনো নবী ছিল না এমন কোনো রাসুল আসেন নাই এই মানব ইতিহাসের প্রথম মানুষ আদম আলাহিসাল্লাম থেকে নিয়ে আমাদের মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পর্যন্ত এই লক্ষ লক্ষ যত নবী রাসুল এসেছে সমস্ত নবী রাসুলরা একটা ব্যাপারে সাবধান করে গেছেন দাজ্জাল আসবে যে দাজ্জালের হাতে পাওয়ার থাকবে এত বেশি অলৌকিক এত বেশি সে মরা মানুষকে জিন্দা করে ফেলবে জিন্দা মানুষকে বলবে সে মরে যাবে তার হাতেই সব কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোলিং পাওয়ার থাকবে দুনিয়ার সমস্ত রিজিক তার হাতে কক্ষিগত থাকবে এমন পাওয়ার থাকবে তাকে দেখে মানুষ বলবে হ্যাঁ এই তো আল্লাহ এই তো সবকিছু পারে বেইমান হয়ে যাবে এই দাজ্জালের ফিতনায় তোমরা পড়বা না বেঁচে থাকবা বুদ্ধি দিয়া বিবেক দিয়ে মানুষ বাঁচতে পারবে না দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সকল নবী রাসূলরা এই জন্য সাবধান করেছেন আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লাম নামাজের শেষ বৈঠকে দোয়া মাসুরার জায়গায় একটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা নার ওয়া আজাবেল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া মামাদ মামাত ওয়া আউযু বিকা মিন শাররি ফিতনাতিল মাসিহ আল্লাহ আপনার কাছে দাজ্জালে ফেতনা থেকে পানা চাই সারায় চোদ্দোশো বছর হয়ে গেছে এখনো দাজ্জালের আবির্ভাব হয় নাই হবে কেমন আগে কখন হবে আল্লাহ ভালো জানেন কিন্তু নবীজ সাল্লাহ সাল্লাম বলেছেন সুরায় কাফের প্রথম দশায় আজ যদি কেউ মুখস্থ করে তো এই ব্যক্তিকে আল্লাহ বলে যদি তেলাওয়াত করে এই ব্যক্তিকে আমলের মাধ্যমে দাজ্জালের ফেৎনা থেকে আল্লাহ বাঁচিয়ে রাখবে দাজ্জাল তো অনেক পরের কথা কোথাকার কোন আল্লাহর প্রতি অবিশ্বাসী মুশশিক বা কাফের খেলোয়াড় একটু পায়ের ভেলকি দেখায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সমৃখে তার ভক্ত হয়ে ইমানি চেতনা আমুলি চেতনা সব খুঁয়ে বসে থাকে আর সেখানে এরকম মিরাকল মিরাকল সব তার হাতে থাকবে এরকম পরিস্থিতি যখন আসবে তখন মানুষ কি করবে এখন এই যে তথ্য প্রযুক্তির উন্নতির এই সময়ে কত মুসলমানের সন্তান বেইমান হয়ে যাচ্ছে বিজ্ঞানেরই তারা আল্লাহ বানায় বসে থাকতে আছে না নাই ধারণামূলক বিষয়কে তারা চূড়ান্ত বিষয় বানিয়ে বসে আছে বেইমান হয়ে যাচ্ছে এবং টাকার যে কারিশ্মা টাকা দিলে সব হয়ে যায় টাকা নাই তো কিছুই হয় না এই জন্য বেইমান হয়ে অনেকে বলে যে টাকাই নাকি দ্বিতীয় খোদাল নিল্লা ভাইরা আমার দুনিয়ার এই ভেলকি কি দেখছি আমরা কেয়ামতের আগে ভেলকি আরো অনেক দেখবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের ছেলে ছেলেমেয়েরা নাতিপুতিরা আরো অনেক ভেলকি দেখবে এমন ভেলকি দেখবে যে তাদের আল্লাহর প্রতি ইমানানা আখরা প্রতি বিশ্বাস করাটা কঠিন থেকে কঠিন হয়ে যাবে এরকম পরিস্থিতি তৈরি হবে দুনিয়াতে তথ্য প্রযুক্তির উন্নতির নাম দিয়ে এটার নাম দিয়ে সেটার নাম দিয়ে মানুষের জীবনযাত্রা সহজ হবে কিন্তু এর মাধ্যমে মানুষের ইমান দুর্বল হওয়ার অনেক সম্ভাবনা সংখ্যা তৈরি হবে এবং শয়তান সেগুলো সৃষ্টি করবে এই আশঙ্কা থেকে বাঁচার জন্য সুরায় কাহাফটা হলো মহষুদের মতো অতএব দিন প্রত্যেক শুক্রবারে সুরা কাপ তো ইনশাল্লাহ মায়েরা বোনেরা আমরা ভাইয়েরা যারা আছি বাবারা যারা আছি আল্লাহর আসতে জীবনের তরে নিয়োগ করে নেন আজকের মাহফিল থেকে জীবনে কখনো বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত আমার হাজার ব্যস্ততা থাকুক সুর কাহাফটা পড়া ছাড়া আমি কোনো কাজ করব না হিংসা আমি আল্লাহর অনেক বান্দাকে ব্যক্তিগতভাবে জানি আমি নিজেও এতটা গুরুত্ব দিয়ে করতে পারি না অনেক বড় সরকারি কর্মকর্তা অনেক বড় পদের নাম আমি বলবো না আমাকে বলে ভাই আমি মাগরিবের পর ব্যক্তিগতভাবে আমি জানি উনি খুব সৎ মানুষ সব মানুষ একরকম হয় না সব মানুষ উনি বললেন ভাই মাগরিবের পরে আমার ফ্যামিলির সব বাচ্চা কাচ্চা সবাইকে আমি বলি আমি ব্যস্ত থাকলেও বলে যে মাগরিব পরে আগে সবাই সুরা কাপটা পরে ফেলো এরপর অন্য সব আমল আমরাও চেষ্টা করবো না ইনশাআল্লাহ কয়টা আমল গেল তিনটা আর দুইটা আছে চার নম্বর আমল হলো দুনিয়াতে যত ফজিলতপূর্ণ আমল আছে এর মধ্যে সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ আমল এটা খুব সহজ আমলটা খুব সহজ প্রত্যেক শুক্রবার আমরা এটা করতে পারি আমলটা হলো নবী করিম সাল্লাম বলেছেন মানবাক্কার জুমা আতি যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ঘুম থেকে উঠবে হবে যে তাহাজত পড়তে পারলে আরো ভালো এবং মর্শিদ আগে আগে যাবে তাহলে আগে আগে ঘুম থেকে উঠবে সবাইকে বাসার ডেকে দিবে আগে আগে ঘুম থেকে উঠাবে ওয়াক্তাসাল ফরজ গোসল হলে ফরজ গোসল করবে উত্তম রূপে গোসল করবে ভালো করে গোসল করবে জুমার দিন। ওয়ামাশা ওয়ালা মিয়ার কাব জুমান নামাজের জন্য পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে বাহনে চলবে চলবে না কেউ যদি মাজুর হয় সে কিন্তু সাধারণ যারা সুস্থ আছেন পায়ে হেঁটে মসজিদে যাবেন বাহনে চললেন না জুমার দিনের কথা জুমান নামাজের কথা ওয়াদানা মিনাল মিয়ালগু। ইমামের কাছাকাছি গিয়ে বসবে দূরে না যত কাছে যেতে পারে একদম সামনের কাতার ইমামের কাছাকাছি গিয়ে বসবে কোনো অনর্থক কথা বলবে না দুনিয়ামি কথা বলবে না বেহুদি কাজ করবে না ওখানে গিয়ে যতক্ষণ সময় পাবে জিকি রাস্কার তেলাওয়া তেজবি দোয়া রোনাজারি কান্নাকাটি বই পড়া দিনী কাজ করা এর মধ্যে সে কাটাবে নিজেকে এই কয়েকটা কাজ যদি করে তাহলে কাজ কয়টা হলো আগে আগে ঘুম থেকে উঠা ওই যে ফজর নামাজ জামাতের সাথে পড়া ইত্যাদি গোসল করা উত্তম রূপে আর পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে না চড়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা কোনো অনর্থক কাজ না করা এই চারটা কাজ যদি কেউ করে কে জুমাতিম সাল্লা বলেছেন ওই ব্যক্তি বাসা থেকে মসজিদ পর্যন্ত যে আসলো যতগুলো পা ফেলবে যতগুলো স্টেপ ফেলবে যতগুলো কদম দিবে প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলমিন তার অ্যাকাউন্টে তার আমল নামাতে এক বছর রাত জেগে সারা রাত জেগে তাহাজ নামাজ পড়লে এবং এক বছর সারা দিন প্রত্যেকটা দিন পুরা বছর জুড়ে নফল রোজা রাখলে যে পরিমাণ সব পাইতো এক বছর নফল রোজা এক বছর রাত ভাত নামাজ পড়া সব মাত্র একটা কদম ফেলার বিনিময় দিবেন তাহলে আপনার বাসা থেকে যদি মসজিদে আসতে একশোটা কদম হয় একশো বছরের নফল নামাজ একশো বছরের নফল রোজা আপনি এটার সব আপনার অ্যাকাউন্টে জুমার দিন মাত্র চারটা কাজ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন এবং এটি অনেক হাদিস বিশ্লেষকগণ বলেছেন কোরআন হাদিসে বহু ফজিলতের কথাই বলা আছে এত বিপুল পরিমাণে এত অধিক পরিমাণে সবের কথা যে কারো বাসা থেকে অনেকের আছে যেতে পাঁচশো স্টেপ পড়বে পাঁচশো স্টেপ পড়লে কতটুকু হয় সামান্য একটা জায়গা যেতে পাঁচশো কদম হয়ে যায় অনেকের বাসা থেকে যদি পাঁচশো কদম পড়ে তিনশো কদম হয় তো সে এই পাঁচশো বছর নফল নামাজ নফল রোজা রাত ভর দিন ভর করার সব দি করার সব মাত্র এই মসজিদে গেল আসলো এই চারটা শর্ত পূরণ করে সেটা সবটা পেতে পারে যদি সপ্তাহে চার জমা হয় তাহলে চারবার পাঁচশো করে যদি হলে দুই হাজার বছর এভাবে তার আমল আমাদের সবের পাহাড়ে জমা করতে পারে শুক্রবারের ছোট্ট আমলটার মাধ্যমে চেষ্টা করব না ইনশাল্লাহ আমি দেশে বিদেশে অনেক আল্লাহর বান্দাকে আমি শুনেছি হাদিস আমি যেদিন থেকে জেনেছি আমি চেষ্টা করেছি এটার আমল এটার প্রচার মানুষের মধ্যে ছড়ানোর আমি যখন সৌদি আরবে থেকে আর অনেক বছর আগে তখন কোন এক বক্তব্যে আমি আমলে কথা বলেছি আমার অনেক ভাইয়ারা দেখে বলছেন ভাই আমলটা শুরু করেছি আমার কাছে ভালো লাগে আপনারাও আমলটা করবেন অন্য আরেকজনকে শিখাবেন এবং দাওয়াত দিবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে কয়টা আমল গেল চারটা এক নম্বর গেছে বেশি বেশি পাঠ করা দুই নম্বর হলো জামাতের সাথে পুরুষা পড়া তিন নম্বর হল সুরায় কাহা পড়া তেলাওয়াত করা আর চার নম্বর হলো এই চার শর্ত পূরণ করে মসজিদে আগে আগে গিয়ে সুন্দর করে খোদবাসুনে চলে আসা কোনো কথাবার্তা খোদবা চলাকালীন সময় কোনো কথাবার্তা অনর্থক কাজ না করা পাঁচ নম্বর এবং সর্বশেষ আমল হলো জুমার দিনে একটা সময় আছে দোয়া কবুল হয় দোয়া কবুলের যে সময়গুলো আছে এর ভিতরে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা সময় হলো জুমার দিন শুক্রবারের একটা সময় সম্পর্কে সাল্লাম বলেছেন যে একটা সময় আছে শুক্রবারের এই সময়ে বান্দা কোনো দোয়া করলে আল্লাহ করেন কিন্তু সময়টা যে ঠিক কখন এটা হাদিস না সাল্লাম বলেন না যাতে করে হয়তো আমরা সারাদিনেরই কম বেশি দোয়ার চেষ্টা করি এই বিষয়ে মহাদ্দিসগণ হাদিস বিশ্লেষকগণ পন্ডিত ওলামায়করামগণ হাদিসের বিভিন্ন আকার ইঙ্গিতকে গবেষণা করে অ্যানালাইসিস করে এক একজন এক এক সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ইমাম বেশিরভাগ পণ্ডিত ওলামায়ে کرام বেশিরভাগ আপনার ইসলামিক স্কলারগণের বক্তব্য হলো যে এই সময়টা হলো জুমার দিনের শেষ প্রহর আসরের পথ থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত এই সময়টা অতএব আমরা জুমার দিনের পাঁচ নম্বর আমল হলো বেশি বেশি করে সারাদিনই কম বেশি দোয়া করব দোয়ার জন্য সবসময় হাত তোলাও জরুরি না যদিও সাধারণ অবস্থায় দোয়া করার হাত তোলা আদব কিন্তু আপনি চলতে ফিরতে উঠতে বসতে কাজের ফাঁকে আপনি আল্লাহ কাছে মনে মনে দোয়া নিবেদন করবেন অনেক চাও আমাদের কাছে আমাদের আল্লাহর কাছে আসে ভাই আমার বলেছেন কারো পায়ের জুতার ফিতাটা ছিড়ে গেছে হাঁটার সময় এটা এটার এমন কি লাগালে ঠিক হয়ে যাবে কিন্তু একজন ইমানদার ওইটার জন্য সে আল্লাহ সাহায্য চাইবে আল্লাহ এটাও একটা বিপদ একটা ছোট বিপদ থেকে অনেক কিছু ঘটে যায় আপনি আমাকে উদ্ধার করেন সে সবসময় আল্লাহর দিকে মনোনিবেশ থাকবে করবে নবী করিম সাল্লাহামের পুরো জীবনকে যদি আপনি অ্যানালাইসিস করেন আপনি অবাক হয়ে যাবেন একটা বই আছে বাংলায় বান্দার ডাকে আল্লাহর সাড়া এটা বাংলা অনুমোদিত নাম এই বইয়ের লেখক হলেন হিসনুল মুসলিমের যে রচয়িত উনি শেখ সাইদ আল গাহতানি রহমিতুল্লাহী আলাই ওনার সোহবতে যাওয়ার ওনার সান্নিধ্যে থাকার একাধিকবার খুব কাছাকাছি বসার সুযোগ আমার হয়েছে সৌদি আরবের একজন বড় আলেম ছিলেন দুনিয়া থেকে চলে গেছেন তো ওনার লেখা বান্দার ডাকে আল্লাহ সারা এই বইটা বেশ মোটা সোটা একটা বই পুরোটা পড়বেন যে নবী করিম সাদাল্লাহ জীবনে যে কত রকমের দোয়া করতেন আল্লাহ আসকার নাম একটা বই আসিমাম নবীর এটাও বাংলা হয়ে গেছে অনুবাদ আপনি পড়লে অবাক হয়ে যাবেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহম্লা রাহে আলাহায় একটা বই আছে দোয়া এবং জিকিরের আপনি অবাক হবেন যে কী পরিমাণ দোয়া এবং জিকির নবী সালাম জীবনে জীবনে পড়তেন ঘুম থেকে উঠার সময় দোয়া আসে না নাই এরপরে ঘুম থেকে উঠে যখন আপনি বাথরুমে যাবেন দোয়া আসে না নাই আবার টয়লেটে গেলেন টয়লেট সেরে আসলেন আপনি অজু করবেন অজুর জন্য দোয়া আসে না নাই বিসমিল্লা এরপরে অজু শেষ করলেন কালিমে শাহাদ আসে না নাই এরপরে আপনি যখন ঘর থেকে বের হয়ে মসজিদে যাবেন বের হওয়ার দোয়া আছে বের হয়ে আপনি মসজিদে যাচ্ছেন যাই পথে পড়ার আলাদা দোয়া আছে এরপরে আপনি মসজিদে প্রবেশ করবেন তার জন্য দোয়া আছে মসজিদে ঢুকার পরে মসজিদে ঢুকার নামাজ আছে এরপরে মসজিদে নামাজ বন্দী গিয়ে এবার জিকির করে বের হচ্ছেন সেটার জন্য আবার দোয়া আছে আবার আপনি যাচ্ছেন কাজকর্মে যাচ্ছেন বাজারে যাচ্ছেন সেটার দোয়া আছে স্ত্রী সহবাস করার সময় দোয়া আছে দোয়া নাই জিকির নাই এমন কোনো মুহূর্তে ইমানদারের জীবনে থাকতে পারে না নবী কিলিম সাল্লাম এই পরিমাণ দোয়া করতেন এই জন্য ভাইরা দোয়া যদি সবসময় করতে কষ্ট হয় হাত তুলতে আপনি হাত তোলা ছাড়া শুক্রবারে দোয়া করেন দোয়াটা অনেক বেশি করা দরকার আমাদের কত জিনিস আল্লাহ কাছে চাইতে হয় আমরা আল্লাহ কাছে চাই না পেটে অসুখ হয়েছে আমরা ডাক্তারের কথা মাথায় আগে আসে আপনি ওষুধ খান ওষুধ খাওয়া শুনন কিন্তু ইমানদার সব কিছুর আগে আল্লাহর কথা স্মরণ করবে এবং আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনি সহজ করে দেন আপনার অসুখ হয়েছে সব কিছুর আগে নাপার কথা মনে আসে আরে ভাই প্যারাসিটামলের কথা মনে আসে দোষের না কিন্তু আপনার মনে আগে আসতে হবে যে না সাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন যদি কেউ ব্যথার জায়গায় হাত দেয় এবং পরে আকিল্লাহি ওকুদ রতিহী মিংারজিদ ওজির আল্লাহবুল আলমিন তার ব্যথা দূর করে দিবেন একসাবি এই হাদিসের উপর আমল করে তাৎক্ষণাৎ তার ব্যথা দূর করেছেন শুধু ইয়াকিনের অভাব শুধু বিশ্বাসের অভাব ইমানের অভাব তাহলে আমাদের আল্লাহর দিকে মনোনিবেশ করতে হবে দোয়ার জন্য বেশি বেশি তাহলে শুক্রবারে পাঁচ নম্বর আমল হল বেশ বেশি কি করবো ইনশাল্লাহ দোয়া বেশি বেশি দোয়া করবেন উঠতে বসতে চলতে ফিরতে বিশেষভাবে সূর্য ডুবার আগের যে সময়টা শুক্রবার অর্থাৎ দিনের শেষ সময়টা বিশেষভাবে আল্লাহ তালের কাছে দোয়া করব ঠিক আছে তো ইনশাআল্লাহ কয়টা আমল বললাম পাঁচটা আমল এক বেশি বেশি দূরত্ব দুই ফজর নামাজ জামাতের সাথে পড়া পুরুষরা মহিলারা অক্তমত পড়বেন মহিলাদেরকে পুরুষদেরকে পাঠিয়ে দিবেন মসজিদে তিন সুরা কাপ পড়বেন চার আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে মসজিদে আগে আগে গিয়ে পায়ে হেঁটে গিয়ে সামনে সামনে ইমাম সাহেবের কাছাকাছি গিয়ে বসা অনর্থক কথা কাজ না করা তেলাও জিকির আজকের থেকে নামাজটা পড়ে বের হয়ে আসা এই কাজ নাম্বার পাঁচ দোয়া করা বিশেষ করে দিনের শেষ প্রহরে আমল করবো তো ইনশাআল্লাহ মনে থাকবো তো ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে গিয়ে একটা কাগজে নোট করে লিখে লিখে এরপরে ওয়ালে টাঙায় দিবেন বাসায় যে দিন এই পাঁচ কাজ আমি ছাড়বো না আপনি যদি মনেও না থাকে আপনার যদি ভুলেও যান আপনি এই কাগজ আপনাকে মনে করাবেন ইনশাল্লাহ বাসায় ফ্যামিলি লোকদের সাথে শেয়ার করবেন দিন হুজুর বলেছেন আমি একটু আমার মন থেকে বলিনি এগুলো সব হাদিসের কথা বলেছি আপনাদেরকে হাদিসের আলোকে পাঁচটা আমলের কথা বলেছেন বিশেষভাবে জুমার দিন আমি পাঁচটা আমল করবই করব ভাইরা আমার প্রত্যেক জুমার দিন যদি আপনি একটু ইমানের রিচার্জ করেন ইনশাআল্লাহ সারা সপ্তাহ আপনার জন্য সেটা উপকারে আসবে চেষ্টা করবো তো ইনশাল্লাহ এবং দোকানে অফিসে টাঙ্গায় রাখবেন যারা এই টাঙ্গায় রাখার আমলটা করবেন আয়োজক যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ যে যে ভাইরা এই কাজটা করছেন ওনারা যদি আয়োজকদের মাধ্যমে ছবিটা আমার কাছে পাঠাইতে পারেন আমার অফিসে নিয়ে আমি ইনশাআল্লাহ নিজে হাতে তাদের পুরস্কার দেবো বিশেষ করে এই মাহফিলের লোক যারা আছেন আজকে আয়োজকদের মাধ্যমে আল্লাহ তালা এই আমলগুলো আমাকে আপনাকে আমাদের সবাইকে করার তৌফিক দান করুন আমল মনে রাখবো তো ইনশাআল্লাহ আমল করব তো ইনশাআল্লাহ জজাকমুল্লা খেয়া ওয়াকুরদাওয়াল আলহামদুলিল্লাহ আলম